আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো রকেট থেকে কিভাবে আপনি মোবাইলে রিচার্জ করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং দেখিয়ে দিব। তো আমরা কিন্তু সবসময় স্মার্টফোন দিয়ে কিন্তু অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা মোবাইল রিচার্জ করি। তো আমরা বাটন ফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কিন্তু ডায়াল কোডের মাধ্যমে কিন্তু আমরা রকেটে রিচার্জ করতে পারি না, সেটা আমরা জানি না। তো কিভাবে করবেন আজকে এই ভিডিওতে আপনি দেখতে পারবেন খুব সহজে। সবসময় আমাদের কিন্তু ফোনে এমবি থাকে না কিংবা ওয়াইফাই কানেক্ট থাকে না, সেক্ষেত্রে আমাদের ডায়াল করে কিন্তু আমাদের রিচার্জ করতে হয়। তো সেটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা রিচার্জ করতে পারি না। তো আজকের এই ভিডিওতে এখনই দেখিয়ে দিব কিভাবে আপনি ডায়াল করে মোবাইল রিচার্জ করবেন রকেট থেকে। তো let's start home screen. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এখনই দেখিয়ে দিব, let's start home screen.
ছোট্ট পর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. তো আমরা কিন্তু ডায়াল করেই কিন্তু রকেট থেকে আমাদের ফোনে রিচার্জ করতে পারবো। তো এই জন্য আমরা কি করব, সরাসরি ডায়ালে এসে পড়লাম। ডায়ালে আসার পর এখান থেকে আমরা ডায়াল করব। রকেটের কোড হচ্ছে তিনশো বাইশ star three double two hash. তো এটা হচ্ছে কিন্তু রকেটের কোড। তো আমরা এখানে কলে চাপ দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা কি করব, এখানে যে সিমে আপনার রকেট অ্যাকাউন্ট খোলা সেই সিমটি আপনার চয়েস করতে হবে। তো এখান থেকে আমার রবি সিমে খোলা, তো আমি রবি চয়েস করে দিলাম। তারপর রানিং হবে। রানিং হওয়ার পর ঠিক এইরকম অপশন আসে। তো এর এইরকম অপশন আসার পর আপনি ঠিক বুঝতে পারতেছেন না, কারণ রবি, রকেট, তারপর অনেক ব্যাংক রয়েছে যেমন নগদ, তো সেখানে কিন্তু এখানে ডাইরেক্ট লেখা থাকে মোবাইল রিচার্জ। তো আমাদের রকেটে কিন্তু এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু লেখা নেই মোবাইল রিচার্জ। তো এখান থেকে আপনি কীভাবে বুঝবেন কোনটা মোবাইল রিচার্জ? তো আপনি এই জন্য কিন্তু আমরা রকেট থেকে কিন্তু সহজেই রিচার্জ করতে পারি না, অনেকেই জানি না। তো এই জন্য আপনি কি করবেন, এখানে ডায়াল করার পর যে তিন নাম্বার অপশন রয়েছে, ঠিক এখানে তিন নাম্বার অপশনে আমরা ক্লিক করে দেব। তিন নাম্বার অপশনে ক্লিক করার পর ইউএসডি কোডিং রানিং হবে। যদি আপনি এখানে লেট করে ফেলেন সেক্ষেত্রে আমরা পুনরায় ডায়াল করে কিন্তু আপনার প্রবেশ করতে হবে। তো অলরেডি আমি যেটা ভাবছিলাম যে সেটাই হয়েছে। তো এই জন্য আবার আমরা কী করবো, পুনরায় কিন্তু আমাদের ডায়াল করে প্রবেশ করতে হবে। যদি আপনি ওখানে লেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যাবে ইউএসডি কোডিং রানিং। তো এখানে আমাদের কি হচ্ছে, তিন নাম্বার এখানে ক্লিক করে দেবো। এখানে আমাদের পাঁচ থেকে ছয় সেকেন্ডের কিংবা দশ সেকেন্ডের মধ্যে ক্লিক করতে হবে। তো আমরা এখানে তিন নাম্বারে top up and telco service এখানে আমরা ক্লিক করে দেব।
তো ক্লিক করার পর এখান থেকে আপনি কোনটা চয়েস করবেন, টপ আপে ক্লিক করতে হবে। যেহেতু আমরা মোবাইল রিচার্জ করব, তারপর আমরা এখানে ওয়ান দিয়ে সেন্ডে ক্লিক করে ইউএস রানিং কোডিং আসবে। তারপর এখানে দুইটা অপশন আসবে, সেলফ অ্যান্ড আদার্স। তো সেলফ অ্যান্ড আদার্স বলতে হচ্ছে যে সেলফ হচ্ছে যে আপনার ফোনের নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন, অ্যান্ড আদার্স হচ্ছে আপনি অন্য যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন। তো আমি আদার্স দিয়ে দেবো, এই জন্য আমরা কি করব, এখানে টুতে ক্লিক করে দেব। টুতে ক্লিক করার পর এন্টার your number, আপনি এখানে নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি দিয়ে দিলাম। তারপর আপনার নাম্বারটি এখানে কোনটি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন নাকি রবি নাকি টেলিটক। তো আমারটা কিন্তু বাংলালিংক নাম্বার, এই জন্য আপনি টুতে সিলেক্ট করে দিতে হবে যে আপনার যে সিম, সেই সিম এয়ারটেল, বাংলালিংক যে কোনো সিম হলে সেই সিমটি আপনি এখানে চয়েস করে দেবেন। আমার যেহেতু বাংলালিংক, আমি টু সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ইন্টারভিউ অ্যামাউন্ট, তো আমরা অ্যামাউন্ট এখানে আমি দিয়ে দিলাম বিশ টাকা। তো আপনি যত রিচার্জ করবেন অ্যামাউন্ট তত টাকা আপনি কিন্তু দিতে পারবেন। ইন্টারভিউ অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে ঠিক এরকম একটি চার ডিজিটের পিন আসবে, তো আপনি তারপর পিন দিয়ে দিবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনার বিশ টাকা রিচার্জ হয়ে যাবে, ঠিক এরকম অপশন আসবে। তো অলরেডি কিন্তু আমার বিশ টাকা রিচার্জ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন রকেট থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।